নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে ডেট হলো দশ জুন দু হাজার চব্বিশ। আর বন্ধুরা, এখন আমি আছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে আজকে রসুন কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিও কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন, আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আজকে রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল রসুনের আড়তে। বন্ধুরা, এই আড়তের নাম হলো পিকেডি। তো চলুন জেনে নেওয়া যাক আজকে এই রসুনের হোলসেল আড়তে আজকে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার, বলছি আজকে এই আড়তে রসুন কী দাম বিক্রি করা হচ্ছে হোলসেল? সব থেকে কম
সবচেয়ে নিচে হচ্ছে পাঁচ হাজার, উপরে আট হাজার।
পাঁচ হাজার, উপরে আট হাজার। বন্ধুরা, আজকে এই আড়তে সব থেকে কম পাঁচ হাজার টাকা মন এবং ভালো কোয়ালিটির রসুন আট হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো ও চল্লিশ কেজি মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে রসুন বিক্রি করা হয়। তো বলছিলাম দাদা, এই যে রসুনটা, এটা এটা এটাকে কী কোন মাল এটা? গড় না? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে গড় বলা হয়। এটা রাজস্থান থেকে এসছে। এটা এটা কত যাচ্ছে
একশো নব্বই টাকা কিলো, ছিয়াত্তরশো টাকা।
বন্ধুরা? এই রসুনটা আজকে একশো নব্বই টাকা কিলো, यानी সাত হাজার ছশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দাদা, এই যে এই ছোটো সাইজটা
এটা উটির মাল আছে বাষট্টিশো টাকা।
বাষট্টি, এটা কি লাড্ডু?
উটি উটি মাল আছে, এটা দেশি না, এটা উটি আছে।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে উটি বলা হয়। এটা ছ হাজার দুশো টাকা মন। বন্ধুরা, এটা আজকে এই আড়তে ছ হাজার দুশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এটা কি ফুল না বম?
সব সব
সব গড় না? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাও গড় রসুন আছে, এটাও রাজস্থান থেকে এসেছে। এটা কত যাচ্ছে দাদা? সাত হাজার দুশো না? আর একদম সব থেকে পিছনে যে হোয়াইট কালারের যে মালটা আছে ছ হাজার না?
ছ হাজার।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে ফুল রসুন বলা হয়। এটা আজকে এই আড়তে ছ হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বলছে দাদা, বাজারে বিক্রি কিরকম আজকে?
বাজারে কম বিক্রি,
বিক্রি কমই আছে।
বিক্রি কম না?
এত গরমের জন্য বিক্রি কম।
হ্যাঁ, গরমের জন্য বন্ধুরা প্রচণ্ড গরম পড়ছে, যার যার জন্য কাস্টমার খুবই কম আসছে, তাই বাজার একদম বিক্রি রসুনও কম হচ্ছে।
এত গরমের জন্য।
আচ্ছা, তো ক গাড়ি আমদানি হয়েছে মার্কেটে আজকে?
আট গাড়ি না বন্ধুরা, সব কি এমপি কোটা মিলিয়ে? বন্ধুরা, আজকে বড়বাজার পোস্তা মার্কেটে টোটাল আট গাড়ি আমদানি হয়েছে, যার মধ্যে এমপি এবং রাজস্থান মিলিয়েই টোটাল আট গাড়ি আমদানি হয়েছে। তাহলে বন্ধুরা, এটা ছিল আজকে এই আড়তের রসুনের হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি এই আড়ত থেকে হোলসেলে মা রসুন কিনতে চাইলে আপনারা বড়বাজার পোস্তা মার্কেটে এসে পিকেডি আড়তের নাম বলবেন, যে কেউ আপনাকে দেরকে দেখিয়ে দেবে। Thank you দাদা, thank you.